ওজন যারা কমাতে চায় বা শরীরের অতিরিক্ত ফ্যাট কমাতে চায়, ওয়েট লসের ক্ষেত্রে বিভিন্ন ক্যাটাগরির মানুষ থাকে। নাম্বার ওয়ান হচ্ছে তারা, প্রথম ক্যাটাগরিতে তারা থাকে যারা ওয়েট লস করার জন্য যে কোনো এক্সটেন্ট পর্যন্ত ডায়েট করতে রাজি আছে, যেটাকে আমরা ক্র্যাশ ডায়েটস বলি, ঠিক আছে? এবং এই ক্র্যাশ ডায়েটসের থ্রুতে তারা বেশ কয়েকদিনের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যে একটা হিউজ পরিমাণ ওয়েট লস করে, কিন্তু সেটাকে ধরে রাখতে পারে না এবং তার সঙ্গে আনুষঙ্গিক যে সাইড এফেক্টস আসে সেটার কথা তো আমি ছেড়েই দিলাম। সেকেন্ড ক্যাটাগরিতে থাকে এমন কিছু মানুষ যারা খুব কুইক ফিক্সেসে বিশ্বাস করে, অর্থাৎ সামনে কোনো বিয়ে বাড়ি আছে, কোনো অনুষ্ঠান আছে, কোনো ফ্যামিলি ফাংশন আছে, বেস্ট ফ্রেন্ডের বিয়ে আছে, হ্যানা ত্যানা এসবকে সামনে রেখে খুব দ্রুত ওজন কমানোর জন্য যা যা করতে হয় পড়ি কি মরি করে সেই সব শুরু করে এবং সেই ইভেন্টটা কেটে যাওয়ার পরে তারা আবার সেই ওয়েটটাকে বাউন্স ব্যাক করে, রিগেইন করে। থার্ডলি হচ্ছে সেই ক্যাটাগরির লোকেরা যারা ওয়েট লুজ করার জন্য অযথা প্রচুর পরিমাণ কার্ডিও করে, অর্থাৎ শুধুমাত্র দৌড় ঝাঁপ লাফালাফি এইসব করে যারা ওয়েট কমাতে চায়, কিন্তু যারা লং টার্মে বিশ্বাস করে না বা পুরো ব্যাপারটা সম্বন্ধে যাদের কোনো ক্লিয়ার আইডিয়া নেই। তো এই দু থেকে তিন রকমের ক্যাটাগরি দেখবে সব সময় আমাদের চোখে পড়ে। কিন্তু এই তিনটে যে টাইপ আছে, এই তিনটে টাইপেই তুমি লং টার্ম কোনো ইমপ্রুভমেন্ট বা লং টার্ম কোনো রেজাল্ট বা সাস্টেনেবল ওয়েট লস পাবে না। সাস্টেনেবল ওয়েট লস পাওয়ার জন্য যে পাঁচটা বেসিক কথা, পাঁচটা স্টেপ আমি ফলো করেছি এবং যেগুলোর থ্রুতে আমি আজ পর্যন্ত আমার সেই হিউজ যে ওয়েট গেইন হয়েছিল যে সময়টা, সেটাকে আমি আর ফিরে আসতে দেইনি। আজ সেই পাঁচটা টিপসের কথাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা এই পাঁচটা টিপস আমার মতন নিষ্ঠার সঙ্গে মেনে চলবে তাদের কিন্তু কোনোদিন আর শরীরে বাড়তি চর্বি নিয়ে বা বাড়তি ওজন নিয়ে মাথায় ভাঁজ ফেলতে হবে না। এই পাঁচটা বেসিক পিলার যদি কেউ মেনটেন না করে তাহলে কোনোদিনই সে লং টার্মে সেই ওয়েট লসটাকে ধরে রাখতে পারবে না এবং একটা সুস্থ জীবন মেনটেন করতে পারবে না। তাহলে শুরু করছি আজকের ভিডিও দুর্দান্ত কয়েকটা ওয়েট লস টিপস দিয়ে, যেগুলোর থ্রুতে তুমি সারা জীবন নিজের সুন্দর ফিগারটাকে ধরে রাখতে পারবে এবং একটা নীরোগ জীবন কাটাতে পারবে। বেশ কিছু বছর আগে যখন আমার ওয়েট অনেক বেশি ছিল, যখন আমি ডিসাইড করলাম যে আমি ওয়েট লস করতে চাই, আমি একটা সুন্দর ফিগার পেতে চাই, একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে চাই, তখন সবার মতন একজন বিগিনারের মতন আমিও সমস্ত রকম কুইক ফিক্সেস যেগুলো হয় সেগুলো অ্যাপ্লাই করে দেখেছি, ঠিক আছে? খুব কম খেয়ে থাকা, ভুলভাল ডায়েট করা, প্রপোর্শনেট খাবার না খাওয়া, প্রচুর পরিমাণ কার্ডিও করা। কিন্তু সেই ভুলগুলোর থেকে যখন আমি ঠেকে শিখলাম যে এগুলো তোমাকে একটা সাময়িক রেজাল্ট দেয়, অর্থাৎ দুম করে দেখবে তোমার অনেকটা ওয়েট লস হয়ে গেছে, কিন্তু সেই ওয়েটের সাথে সাথে তুমি মাসেল লস করছো, যার ফলে কি হচ্ছে, তোমার আদতে গিয়ে শরীরের ক্ষতি হচ্ছে। তো সেই রকম ভুল যাতে তোমরা না করো, যারা বিগিনার আছো বা যারা বুঝতে পারছো না যে একদম বেসিক কোন কথাগুলো মনে রাখলে এবং মেনে চললে তুমি খুব ভালোভাবে ওয়েট লসও করবে এবং তোমার শরীর স্যাগি হয়ে যাবে না, তোমার স্কিন ঝুলে পড়বে না বা তোমাকে বয়স্কদের মতন লাগবে না দেখতে। তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যে টিপটা, সেটাই হচ্ছে আমার প্রথম টিপ, যেটা হচ্ছে ওয়েট ট্রেনিং বা স্ট্রেংথ ট্রেনিং করতে হবে এবং তার সঙ্গে তোমাকে সারাদিন নিজেকে মডারেটলি অ্যাক্টিভ রাখতে হবে। স্ট্রেংথ ট্রেনিং বলতে কি বোঝায়? আমরা জানি যে বাড়তি কিছু ওয়েটস আমাদের ক্যারি করতে হবে আমাদের বডি ওয়েটের সাথে, ঠিক আছে? এবার এক্ষেত্রে প্রচুর প্রশ্ন আসবে যে তাহলে ডাম্বেল কিনতে হবে বা জিমে যেতে হবে, আদারওয়াইজ কি আমি ওয়েট লস করতে পারবো না? যখন আমি শুরু করেছিলাম স্ট্রেংথ ট্রেনিং করা বা ওয়েট ট্রেনিং করা, তখন আমি ঘরের যত সাংসারিক জিনিসপত্র ছিল, যখন আমার কাছে ডাম্বেলস ছিল না, তখন আমি সেগুলোকে অ্যাপ্লাই করেছি, সেগুলোকে কাজে লাগিয়েছি, সেগুলো দিয়ে শুরু করেছি যাতে আমার জার্নিটা থেমে না থাকে, ঠিক আছে? তোমরাও সেগুলো করতে পারো, তাতে কোনো প্রবলেম নেই। এবং তারপরে তোমরা সময়ের সাথে সাথে ধীরে ধীরে একটু একটু করে হালকা কিছু ডাম্বেলস অবশ্যই কিনে নেবে। যেরকম আমরা কি করতে পারি, তোমরা ব্যাগ ইউজ করতে পারো, তোমাদের বাচ্চার যে স্কুলের ব্যাগ আছে তার মধ্যে কিছু বুকস ভরবে, ভরে সেটা পিঠে নেবে, নিয়ে কিছু এক্সারসাইজ করতে পারো, ঠিক আছে? আদারওয়াইজ তুমি তোমার বাড়িতে যদি ধরো পাঁচ কেজির চালের যে বস্তা থাকে, মানে প্যাকেট থাকে, আটার প্যাকেট থাকে পাঁচ কেজি, সেটা ইউজ করতে পারো। এত বেশি ওয়েট মানে পাঁচ কেজি যদি প্রথম থেকে ইউজ করতে না পারো, দু কেজি দু কেজি দু লিটারের দুটো জলের বোতল ইউজ করতে পারো। এইভাবে খুব বেসিক জিনিস দিয়ে তোমরা অবশ্যই শুরুটা করে দিতে পারো। তারপরে তোমাদের সময় সুযোগ বুঝে কিছু ওয়েটস তোমরা অবশ্যই কিনবে, এটা কিন্তু হাইলি রেকমেন্ডেড, সেই জন্যই প্রথমে রাখলাম পয়েন্টটাকে, ঠিক আছে? কারণ তুমি যদি শুধুমাত্র কার্ডিও করতে থাকো, খালি হাতে ব্যায়াম করতে থাকো, তাহলে কি হবে, একটা সময় পরে তোমার ওয়েট লসও আর হবে না, ওয়েট লস স্টাক হয়ে যাবে, আটকে যাবে, এবং তার সঙ্গে তুমি মাসেল লস করবে। এবং আমাদের যত বয়স বাড়তে থাকে, বিশেষ করে থার্টিজের পর থেকে, তিরিশ বছরের পর থেকে কিন্তু আমাদের মাসেল লস হয় খুব দ্রুত, স্পেশালি মেয়েদের। সেই জন্য আমাদের স্ট্রেংথ ট্রেনিং করা, ওয়েট ট্রেনিং করা কিন্তু প্রচণ্ড বেশি জরুরি। আমি কিন্তু এখন অবধি জিমে যাই না, আমি এখনো তোমরা দেখছো ঘরে এই যে কয়েক জোড়া ডাম্বেল দেখছো, এই দিয়েই আমার রোজকার ব্যায়াম। তো তার জন্য আমার কিছু কম হয়নি, কিছু কম চেহারা তৈরি হয়নি, রাইট? তো তোমরাও এরকম ভাবে একটু একটু করে ঘরে হালকা কিছু ডাম্বেলস কেনো এবং সেটা দিয়ে প্রত্যেক দিন সপ্তাহে চার থেকে পাঁচ দিন স্ট্রেংথ ট্রেনিং করা শুরু করো। আর তার সঙ্গে খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট হচ্ছে, তোমরা প্রত্যেকদিন আট থেকে দশ হাজার স্টেপ হাঁটা শুরু করো, দেখবে কত ড্রাস্টিক চেঞ্জ আসবে এবং এর ফলে তোমার কোনো জয়েন্টেও প্রেশার পড়বে না এবং ব্যথা হবে না। সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট হচ্ছে খাবারে প্রোটিনকে গুরুত্ব দাও এবং তার সঙ্গে হোল ফুডস খেতে হবে এবং হেলদি কিছু ফ্যাটস নিতে হবে, যাতে তোমার মাসেল মাস প্রিজার্ভ থাকে, তোমার মাসেল লস না হয় এবং তার সঙ্গে তোমার মেটাবলিজম ভালো থাকে এবং তুমি দ্রুত গতিতে ওজন কমাও এবং সুস্থ থাকো। তার জন্য কি করতে হবে, প্রত্যেকটা মিলে আমাদের প্রোটিনের কোয়ান্টিটিকে বাড়াতে হবে এবং তার সঙ্গে ভালো পরিমাণে শাকসবজি বা ফাইবার জাতীয় খাবার রাখতে হবে এবং দিনে একবার অন্তত কিছু হেলদি ফ্যাটস নেবে। হেলদি ফ্যাটসের মধ্যে যেমন ধরো রয়েছে নানান রকমের বাদাম রয়েছে এবং নানান রকমের যত সিডস আছে সেগুলোও পড়ে। তো এই জাতীয় কিছু হেলদি ফ্যাটস রাখবে, তার সঙ্গে ভালো পরিমাণ প্রোটিন রাখবে এবং তার সঙ্গে ভালো পরিমাণ ফাইবার জাতীয় ফাইবার রিচ খাবার রাখবে, ঠিক আছে? এতে কি হবে, তুমি অনেকক্ষণ পর্যন্ত ফুল থাকবে, তোমার বারবার ক্রেভিং হবে না, খিদে পাবে না এবং তার সঙ্গে তোমার শরীরে মাসেলের ঘাটতি ঘটবে না। ওকে, এটা কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। তুমি যদি দীর্ঘদিন পর্যন্ত তোমার শরীরকে শক্ত রাখতে চাও, সুঠাম রাখতে চাও, ধরে রাখতে চাও, তাহলে কিন্তু তোমাকে শরীরে মাসেল মাসকে প্রিজার্ভ করতে হবে এবং ওয়েট ট্রেনিং এর মাধ্যমে মাসেল মাস বাড়াতে হবে, রাইট? নাম্বার থ্রিতে আছে হাইড্রেশন। হাইড্রেশন অর্থাৎ জল। জল খেতে হবে সাফিসিয়েন্ট। যারা দিনে বেশি পরিমাণ জল খায় না, পর্যাপ্ত জল খায় না, দেখবে তারাই ঘন ঘন স্ন্যাকিং করে, তাদের ক্রেভিং অনেক বেশি হয়। কারণ কি হয়, আমাদের বেশিরভাগ সময়ই তেষ্টা পেয়ে থাকে, শরীরে জলের অভাব হয়, যেটাকে আমরা খিদের সঙ্গে গুলিয়ে ফেলি এবং গুলিয়ে ফেলে জল খাওয়ার জায়গায় খাবার খাই মুঠো মুঠো, এবং তার ফলে অবশ্যই তুমি ক্যালোরি সারপ্লাসে যাচ্ছ এবং তোমার অ্যাক্টিভিটি কম হওয়ার কারণে সেই যে সারপ্লাসটা হচ্ছে সেটাই তোমার ফ্যাটে স্টোর হয়ে যাচ্ছে। ওকে, তো আমাদের কি করতে হবে, সারা দিনে দরকার হলে অনেকের ক্ষেত্রে কি হয় যে জল খাওয়ার কথা মনে থাকে না, তো সেক্ষেত্রে তোমরা ফোনে রিমাইন্ডার দেবে প্রত্যেক ঘন্টায় যাতে এক গ্লাস করে জল খাওয়া হয়, সেরকম একটা রিমাইন্ডার দিয়ে রাখবে, তাহলে তুমি ভুলে যাবে না, তোমার ফোনই তোমাকে বারবার মনে করিয়ে দেবে। ফোনটাকে শুধুমাত্র স্ক্রল করার কাজে না লাগিয়ে সেটাকে একটু নিজের স্বাস্থ্যের কাজে লাগাও, দেখবে বেটার হবে। আর আরেকটা হচ্ছে স্ট্রেস। স্ট্রেসটা একটা খুব ভয়ঙ্কর জিনিস। আমরা মনে করি যে স্ট্রেসের সাথে ফ্যাট স্টোর হওয়ার বা মোটা হওয়ার কি সম্পর্ক। স্ট্রেস যখনই বাড়বে তখনই তোমার কর্টিসল বাড়বে, আর কর্টিসল হরমোনটা কি করে, তোমার শরীরে ইনসুলিন স্পাইক করে এবং তোমার শরীরে ফ্যাট স্টোর করে, যার ফলে কি হয়, তুমি অনেক দ্রুত গতিতে মোটা হও এবং চর্বি জমাও তোমার শরীরে। তো সেক্ষেত্রে কি হয়, দেখবে অনেকের ক্ষেত্রেই ভালো ডায়েট নিচ্ছে, রেগুলার অ্যাক্টিভিটি করছে, কিন্তু তার ওয়েট কমছে না বা দিন দিন ওয়েট বেড়ে যাচ্ছে বা শরীরে ফ্যাট বেড়ে যাচ্ছে। এটা কেন হয়? সেক্ষেত্রে তুমি যদি ভালো করে একটু রিসার্চ করো, দেখবে সে প্রচন্ড বেশি স্ট্রেস থাকে, ঠিক আছে, অনেক বেশি চিন্তায় থাকে, টেনশনে থাকে সবসময়, যার ফলে কি হচ্ছে, এই যে হরমোনটা বারবার তোমার ইনসুলিন স্পাইক করছে এবং তোমার শরীরে ফ্যাট জমানোর যে প্রক্রিয়া, চর্বি জমানোর যে প্রক্রিয়া, সেটাকে অনেক বেশি বাড়িয়ে দিচ্ছে। এর ফলে সে এত কিছু করা সত্ত্বেও ফ্যাট কমাতে পারছে না। সেই জন্য তোমাদের স্ট্রেসটাকে হ্যান্ডেল করতে হবে। স্ট্রেস কমানোর জন্য ওয়াক করবে, ওয়াকিং হচ্ছে প্রচন্ড ভালো আমাদের স্ট্রেস রিলিফ করার জন্য। সেকেন্ডলি, তোমরা চাইলে সকালবেলা একটুখানি মেডিটেশন করতে পারো, যোগা করতে পারো, ব্রিদিং যত টেকনিক্স আছে সেগুলো দু একটা প্র্যাকটিস করতে পারো। যত ভালো করে তুমি ব্রিদিং করবে, ব্রিদ আউট করবে, তোমার স্ট্রেস কিন্তু তার সঙ্গে প্রচন্ডভাবে রিলিফ হবে, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে, স্ট্রেস রিলিফ করার সব থেকে ভালো একটা উপায় হচ্ছে প্রপার স্লিপ নিতে হবে। প্রত্যেকদিন রাত্রিবেলা একটা নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাও এবং সাত থেকে আট ঘন্টার একটা ডিপ স্লিপ নেওয়ার অভ্যাস আজকে রাত্রি থেকেই স্টার্ট করো। দেখবে এর যে মানে এটার যে ফল, তুমি এক সপ্তাহ যদি এটা মেনটেন করো, তুমি একদম আট দিনের মাথা থেকেই এর সুফল বুঝতে পারবে, নিজে বুঝতে পারবে যে কতটা তফাৎ ঘটছে তোমার লাইফস্টাইলে। সেই জন্য স্লিপটাকে ডিপ্রাইভ করো না। স্লিপটাকে ডিপ্রাইভ করে ফোন দেখা, গল্প করা, ফেসবুক দেখা, এগুলো না করে জাস্ট ঘুমিয়ে পড়ো একটা নির্দিষ্ট সময়ে এবং প্রপার একটা স্লিপ নাও, তোমার স্ট্রেস তাতেই অনেকটা কমে যাবে। চার নম্বর পয়েন্টটা হচ্ছে যে একটা sustainable calorie deficit diet maintain করো। এবার এই সাস্টেনেবল কথাটা কেন বলছি? সাস্টেনেবল হচ্ছে যেটাকে তুমি কন্টিনিউ করতে পারবে, অর্থাৎ যেটা মানে এমন এক্সট্রিম তুমি কিছু করবে না, এমন এক্সট্রিম ডায়েটিং করবে না যেটা তিন চার দিনের পরে তোমার পক্ষে আর করা সম্ভব হবে না, তোমার শরীর আর যেটা ধকল নিতে পারবে না। এরকম কোনো কিছু করে কিন্তু কোনো লং টার্মে লাভ হবে না, ঠিক আছে? তোমার পুরো কষ্টটাই জলে যাবে। তো সেই জন্য কি করতে হবে, আমাদের একটা sustainable calorie deficit diet maintain করতে হবে। এবার এই ক্যালোরি ডেফিসিট ব্যাপারটা কি, তোমার প্রত্যেকের শরীরে কি হয়, একটা মেনটেনেন্স ক্যালোরি থাকে। তোমার হাইট আর ওয়েট অনুযায়ী তোমার একটা মেনটেনেন্স ক্যালোরি আছে। সেই মেনটেনেন্স ক্যালোরিতে যদি তুমি খাবার খাও, অর্থাৎ সেই পরিমাণ ক্যালোরির খাবার প্রত্যেকদিন খাও, তাহলে কি হবে, তোমার ওয়েট এখন যেটা আছে সেটাই থাকবে, না বাড়বে না কমবে। এবার তুমি যদি ক্যালোরি ডেফিসিটে যাও, মানে একটু কম খাও, ধরো আমি ধরে নিলাম তোমার হাইট আর ওয়েট অনুযায়ী তোমার আঠেরোশো ক্যালোরি হচ্ছে মেনটেনেন্স, ঠিক আছে? তোমার শরীর যেরকম আছে সেরকম রাখার জন্য আঠেরোশো ক্যালোরি তোমার শরীরের দরকার। এবার তুমি যদি আঠেরোশো ক্যালোরি প্রত্যেকদিন খাও, তাহলে কি হবে, তুমি যেরকম আছো সেরকমই থাকবে, না তোমার ওয়েট কমবে না তোমার ওয়েট বাড়বে। এবার তুমি যখনই ওয়েট কমাতে চাইছো তখনই তোমায় কি করতে হবে, এই এইটিন হান্ড্রেড ক্যালোরির থেকে মাত্র তিনশো কি চারশো ক্যালোরি তোমাকে কমাতে হবে, রিডিউস করতে হবে। তবে গিয়ে তুমি একটা দুর্দান্ত ক্যালোরি ডেফিসিটে আসবে, একদম হেলদি একটা ডেফিসিট এটা, যার ফলে কি হবে, তোমার খুব বেশি ক্রেভিং হবে না, তোমার খুব বেশি পেট খালি পেট খালি মনে হবে না, কারণ তিন তিন থেকে চারশো যে ডেফিসিটটা সেটা কিন্তু হিউজ কোনো একটা ডিফারেন্স নয়, ঠিক আছে? এটাকে তুমি ইজিলি মেনটেন করতে পারবে এবং তার ফলে তুমি খুব সুন্দরভাবে এই ডায়েটটাকে চালিয়ে যেতে পারবে। ওকে, তো এটা একটা এক্সাম্পল ছিল। আর অনেকে যারা ওয়েট বাড়াতে চায় তারা কি করবে, যাদের আঠেরোশো ক্যালোরি মেনটেন্যান্স ক্যালোরি, তারা আঠেরোশোটাকে দু হাজার অবধি নিয়ে যাবে, অর্থাৎ দুশো ক্যালোরি বাড়িয়ে দেবে, তাহলে কিন্তু তার ওয়েট বাড়বে, রাইট?
এবার কথা হচ্ছে যে দিদি, এই ক্যালোরি আমার শরীরে কতটা দরকার সেটা বোঝার জন্য আমি মানে আমি কি করে বুঝবো, আমি কি করে বার করবো যে আমার কত ক্যালোরির প্রয়োজন। এবার আমি তোমাদের সব থেকে সিম্পল একটা উপায় বলবো ডেফিসিটে যাওয়ার। দেখো, ক্যালোরি ডেফিসিটে যাওয়ার প্রপার কিছু মেথডস আছে, একদম অঙ্ক করে যেটা বার করা যায়। কিন্তু প্রত্যেক দিন যদি তোমাকে প্রত্যেকটা খাবার খাওয়ার আগে এই বিজি লাইফে এই অঙ্কটা করতে হয়, তাহলে কি হবে, তুমি কয়েকদিন পরে প্রচন্ড ডিমোটিভেটেড হয়ে যাবে, বিরক্ত হয়ে যাবে। প্রত্যেকটা মানে ধরো এক মুঠো বাদাম খাবে, তখনও তোমাকে সেটা ক্যালকুলেট করতে হচ্ছে যে এটায় কত গ্রাম প্রোটিন আছে, কত গ্রাম কার্ব আছে, কতটা ক্যালোরি আছে, তাহলে আমি কটা খাবো। খুব ডিস্টার্বিং হয়ে যাবে প্রথম দিকেই তোমার কাছে ব্যাপারটা, তুমি গিভ আপ করে দেবে। তো তোমরা যাতে গিভ আপ না করো, যাতে সবাই যত বিজি তুমি হও না কেন, যাতে সবাই এই ইজি মেথডটাকে অ্যাপ্লাই করে ক্যালোরি ডেফিসিট মেনটেন করতে পারো, তার জন্য আমি খুব ইজি একটা তোমাদের সিম্পল একটা ট্রিক বলছি, যেটা আমি করেছি। আমি জীবনে কোনোদিন কোনো খাবার দাঁড়িপাল্লায় মেপে খাইনি, কিন্তু আমি ডেফিসিটে থেকেছি, বরাবর থেকেছি, স্টিল আছি। কিভাবে? আমি যে পরিমাণ খাবার আগে খেতাম, ঠিক আছে, আমার প্লেটে যত খাবার থাকতো আমি কি করলাম, তার থেকে খাবার হাফ করলাম। ভাত যদি এতটা খেতাম, সেই ভাতটাকে আমি জাস্ট হাফ বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। এবং ন্যাচারালি কি হয়, যারা দেখবে ভাত রুটি বেশি খায় তারা কিন্তু তরি তরকারি, প্রোটিন এগুলো কম খায়। আমাকে কি করতে হবে, সেই জায়গায় শাকসবজিটাকে বাড়াতে হবে এবং সেই জায়গায় প্রোটিনটাকে বাড়াতে হবে। ওকে, তার মানে তোমার প্লেটে এইটুকু মতন থাকবে কার্বের পরিমাণ, ভাত রুটি যা খাচ্ছ সেটা, প্রোটিনটা থাকবে সব থেকে বেশি এবং প্রোটিনের মতনই চেষ্টা করবে তরি তরকারি শাকসবজি খেতে, ঠিক আছে। খুব সিম্পল, দেখবে এতে তোমার কোনো কিছু ক্যালকুলেশন করতে হবে না, still you will be in a calorie deficit very easily. তো এই প্রসেসটাকে মেনটেন করো, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। আর তার সঙ্গে খাওয়ার খাওয়ার দশ মিনিট আগে অবশ্যই চেষ্টা করো এক বাটি স্যালাড খেতে। স্যালাডে তুমি যা খেতে পছন্দ করো, যে কোনো রকমের সবজি অ্যাড করতে পারো, কিন্তু কোনো ড্রেসিং অ্যাড করবে না। স্যালাডটাকে টেস্টি করার জন্য তার উপরে কোনো রকম সস বা কোনো রকম পনির বা নাথিং, ঠিক আছে, নুনও অ্যাড করবে না। সিম্পল র যে ভেজিটেবল সেটাকে অ্যাজ আ স্যালাড হিসাবে আগে খাও, তারপরে খাবার খাও। এই হচ্ছে simple method calorie deficit maintain করার, রাইট? আর এই লাস্ট পয়েন্টটাই তোমাকে পুশ করবে, তোমাকে ঠেলে দেবে এবং তোমাকে পৌঁছে দেবে তোমার আকাঙ্ক্ষিত রেজাল্টে, তোমার আকাঙ্ক্ষিত গন্তব্যে। সেটা কি? সেটা হচ্ছে এই যে চারটে পয়েন্ট আমি তোমাদের বলেছি প্রথম থেকে, কি কি বলেছি আমার সাথে এখনই একবার রিমাইন্ড করো। নাম্বার ওয়ান বলেছি স্ট্রেংথ ট্রেনিং করতে হবে, অর্থাৎ হালকা কিছু ওয়েটস দিয়ে ইমিডিয়েটলি এক্সারসাইজ করা শুরু করতে হবে এবং তার সঙ্গে আট থেকে দশ হাজার স্টেপ প্রত্যেকদিন হাঁটতে হবে, রাইট? যারা আট থেকে দশ হাজার স্টেপ প্রথম দিকেই হাঁটতে পারবে না, তারা অন্তত পাঁচ হাজার করে স্টেপ হাঁটা শুরু করো, ঠিক আছে? এবং আমি যেরকম সবসময় বলি, তোমরা সেটাকে ব্রেক করতে পারো, সকালে দু হাজার, বিকালে দু হাজার, ঘরের মধ্যে খাওয়ার আগে পরে করে হাজার স্টেপ, এইভাবে কমপ্লিট করো, রাইট? সেকেন্ড যেটা পয়েন্ট বলেছি সেটা হচ্ছে প্রোটিন রিচ খাবার খেতে হবে এবং হোল ফুডসকে নিজের ডায়েটে প্রায়োরিটাইজ করতে হবে। যত বেশি পরিমাণে প্রোটিন খাবে এবং হোল ফুড খাবে, অর্থাৎ প্রসেসড ফুড কম খাবে, হোল ফুড বেশি খাবে, হেলদি কিছু ফ্যাটস রাখবে নিজের ডায়েটে, তত সুন্দর করে তুমি ওয়েট লস করবে এবং তোমার রেজাল্ট দেখে লোকে আমেজড হয়ে যাবে। থার্ড বলেছি হাইড্রেশন অ্যান্ড স্ট্রেস ম্যানেজমেন্ট। তোমাকে প্রপারলি হাইড্রেট করতে হবে নিজের শরীরকে পর্যাপ্ত পরিমাণ জল খেয়ে, এবং তার সঙ্গে স্ট্রেস ম্যানেজ করতে হবে নানান রকম অ্যাক্টিভিটির মাধ্যমে। সব থেকে ভালো হচ্ছে প্রপার স্লিপ নাও, শরীরকে ঘুম দাও, বিশ্রাম দাও, দেখবে everything will be alright. Number four বলেছি কি, কোনো রকম এক্সট্রিম ডায়েটিং বা ক্র্যাশ ডায়েটিংয়ে আমরা যাব না, যেটা প্রচণ্ড রকম ক্ষতি করে আমাদের শরীরেরই শুধু নয়, মেন্টাল হেলথেরও। এরকম কোনো কিছু আমরা করব না। আমরা কি করব, একটা সাস্টেনেবল ক্যালোরি ডেফিসিট মেনটেন করব, জাস্ট একটা প্রপার ব্যালেন্সড মিল প্রত্যেক দিন নিয়ে, ঠিক আছে? যার প্রসেসটা বলে দিয়েছি সেই প্রসেসটাকে একটু ভালো করে খেয়াল করো আর মেনে চলো। আর লাস্ট এই পয়েন্টটা হচ্ছে যে এই চারটে পয়েন্ট যত পেশেন্টলি, যত ধৈর্যের সাথে, যত নিষ্ঠার সাথে তুমি মেনে চলতে পারবে, তত সুন্দর রেজাল্ট তুমি পাবে এবং এর কোনো বিকল্প নেই, ঠিক আছে? আমি এই বেসিক কথাগুলো মাথায় রেখে এবং এই বেসিক জিনিসগুলোকে প্রতিদিন অনুসরণ করেই কিন্তু এই চেহারা মেনটেন করে যাচ্ছি। সাঁইত্রিশ থেকে আটত্রিশ কেজি ওয়েট লস করেছি আমি ঘরে, নিজের ঘরে, এই সিম্পল প্রসেসের মাধ্যমে। আর একটা কথা হচ্ছে যে স্ট্রেংথ ট্রেনিং এর ব্যাপারে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে স্ট্রেংথ ট্রেনিং প্রচন্ড গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আমাদের শরীরটাকে সুঠাম রাখার জন্য, সুন্দর রাখার জন্য, নীরোগ রাখার জন্য। এটা আমি বলতে বলতে কখনো ক্লান্ত হব না। কিন্তু খুব দুঃখের বিষয়টা হচ্ছে যখন এই কটা ওয়েট ট্রেনিং এর ভিডিও দিয়েছি, তোমরা বলো কমেন্টে এসে তোমরা সত্যি বলো যে দিদি ওয়েট ট্রেনিং এর ভিডিও দাও, আমি দেখতে চাই, আমি করতে চাই, কিন্তু এই ভিডিও যখন পাবলিশ হয়, যখন আসে, তখন কিন্তু সেই রেসপন্স আমি পাই না, ঠিক আছে? যে ভিউ বা যে রেসপন্স আমি ফ্রি হ্যান্ড এক্সারসাইজের ভিডিওতে দেখি, সেই ভিউ আর সেই রেসপন্স কিন্তু আমি ওয়েট ট্রেনিং এর ভিডিওতে দেখি না। যদি এই ভিডিওতে এসে তোমরা পর্যাপ্ত পরিমাণে কমেন্ট করো, সেটাও সাত দিনের মধ্যে যদি দুশোটা কমেন্ট আসে দিদি আমি বাড়িতে কিভাবে তিরিশ মিনিটের স্ট্রেংথ ট্রেনিং করবো সেই একটা ভিডিও দাও, তাহলে কিন্তু আমি অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাদের জন্য সেই ভিডিও দেবো। তিরিশ মিনিটের ঘরে তোমরা কিভাবে হালকা কিছু ওয়েটের মাধ্যমে ঘরের জিনিস দিয়ে ব্যায়াম করে কিভাবে ওয়েট কমাতে পারবে আমি দেখিয়ে দেবো, কিন্তু তার জন্য পর্যাপ্ত উৎসাহ আমাকে দেখাতে হবে, আমাকেও আমাদের এনকারেজ করতে হবে, কারণ এর আগে আমি দিয়ে দেখেছি যে কেউ সেই ভিডিও দেখতে পছন্দ করে না। সো এবার এই দায়িত্বটা তোমাদের ওপর যে তোমরা কতটা এই ভিডিও দেখতে চাইছো বা পেতে চাইছো। তাহলে আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। কমেন্ট করো, অন্যের সাথে শেয়ার করো যারা অন্ধের মতন হাতড়ে বেড়াচ্ছে যে কিভাবে ঘরে থেকে ওয়েট লস করবে এবং একটা সুন্দর টোন ফিগার পাবে, তাদের সাথে শেয়ার করো। পরের দিন ফিরে আসছি আমি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।